Hey guys, welcome back to my channel Bhumi's mamma. তো আজকে ছিল আমার জন্মদিন।
হ্যাঁ, ধরো ধরো, ওরে বাবারি।
এবারের জন্মদিনটা আমার কাছে সত্যিই খুব স্পেশাল ছিল। দুপুরের মেনুটা দেখতে পাচ্ছ কী কী ছিল। আর এই কেকটা আমার বর আমার জন্য এনেছে। দেখো আমি বার্থডেতে এই ড্রেসটা পরেছিলাম, আমার মায়ের দেওয়া। আমার বর তো এসেই আগে আমার মেয়েকে কোলে নিয়েছে।
একটু আদর করো, আদর করো, কপালে কিস করবে তো,
সে তো খুব খুশি আর সেও খুব আনন্দ পাচ্ছে
ভয় পাচ্ছে আমার।
কিস করো কপালে।
বাবার কোলে উঠে। বাবাকে তো সবসময় পায় না, যেহেতু আমি এখন এখানে রয়েছি
হ্যাঁ,
দুটো এক।
বাপের বাড়িতে। তো ও অনেকটা দিন পর পর ওর বাবাকে পায়।
সেম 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 সেম।
ও চুলটা হলেই ব্যাস।
তো ও বাবার মেয়েতে তো খুব খুশি।
কবে হবে তোমার? একটা চুল নিয়ে কেউ লাগিয়ে দাও না।
তো আমার বার্থডেটা আমি মনে করি জন্মদিন পালন করা উচিত, কারণ জন্মদিন এমন একটা দিন যে আমাদের বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায় এবং নতুন দিনে এগিয়ে যাওয়ার আরেকটি দিশা দেখায়।
চুলটা হলেই পাপার মতো।
আমরা যেই পৃথিবীতে বেঁচে আছি, একটা একটা বছর করে যে কেটে যাচ্ছে তারই সেলিব্রেশন আমি মনে করি। তো জন্মদিন আমার তো মনে হয় সবারই পালন করা উচিত, যেটা যেই বয়সেই হোক না কেন। পরিস্থিতি অনুযায়ী সবার হয়তো সেই দিনটা পালন করা হয় না, কিন্তু আমি মনে করি পালন করা উচিত। তো এই দেখো আমি কেক কাটছি, আর আমার পাশে বসে আছে আমার ছোট্ট পরী, আমার দাদার মেয়ে তুত্তুরি। তো আমার মেয়ে তো আমার বরের কোলে বসে আছে, আমার বরকেও একটু কেক খাইয়ে দিলাম, আমার মাকে খাইয়েছি, আমি নিজেও একটু খেয়ে নিলাম। তো এই দেখো ভূমি তো আমার কোলে, ও তো এখন অনেক ছোট, তাই আমার কোলে দেয়নি, ওর
গরম হচ্ছে না।
না না, ওরকম থাকবে না, দাও,
বাবা ওকে কোলে নিয়ে বসেছিল, কিন্তু ভূমি তো বায়না
হুম,
ওরকম থাকবে না, দাও দাও।
করছিল কোলে আসার জন্য।
বালিশ একটু উঁচু করে রাখো,
এই নে, আসো আসো, কথা বলবো এখন।
এখন একটু খেলবে, ওকে শুয়ে দাও, নিজেই
হ্যাঁ আসো আসো,
কি করছো?
খেলবে।
আমার হাতে কি খেলবে এখন?
দাও দাও আমাকে দে না, ও হাত ধুয়ে দা, আমি ধুয়ে, ওই ওকে ডাকছে,
হ্যাঁ, কি হয়েছে? আমি তোকে নিয়ে নি, তোর বাবা আমাকে নিতে দেয়নি, তুই জানিস? তোর বাবা পচা, তোর বাবা আমাকে কোলে নিতে দেয়নি, খুব পচা বাবা, একদম ভালো না।
মোমবাতিটা
তুলে দিচ্ছি। আমাকে বলছে কোলে নেওয়া যাবে না।
দাও।
শোয়াবো তাই তো?
হুম হুম, চুপ করে শুয়ে দাও, উঁচু করে।
মশা।
এবার খেলবে ও।
মশারি টাঙিয়ে দাও।
দেখতে দেখো
ওই দেখো, দেখো আমার দুষ্টুটাকে দেখো, দেখতে পাচ্ছ?
দুষ্টু।
আমার দুষ্টু এখন খেলতে চাইছে, শুধু শুয়ে শুয়ে খেলবে, কথা বলবে। হ্যাঁ মাম্মা হাসি হাসি করো তো।
হাসি হাসি করো। এই মাম্মা, ও কি কথা বলছো? আর মাম্মার ফটোর সঙ্গে কথা বলতে হবে না, তুমি হাঁসের সঙ্গে কথা বলো, তুমি হাঁসের সঙ্গে কথা বলো। তুমি এতদিন মাম্মার ফটোর সঙ্গে কথা বলতে, হ্যাঁ, তুমি এবার দিয়ে হাঁসের সাথে কথা বলবে। কি কি বলবে? উ উ কি কি বলবে কথা? হ্যাঁ বলো তো, জোরে জোরে কথা বলো। ও বাবা লে, কত কথা বলে গো, কি কথা বলো?
আমার মেয়ে এখন ওর খেলনা পেয়ে খেলায় ব্যস্ত। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে আর লাইক।